আসসালামু আলাইকুম, BD9 স্কুলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। আজকে আমরা the daily star পত্রিকার একটা আর্টিকেল নিয়ে কথা বলবো। বলা হচ্ছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। Soil health worsening faster than feared, আশঙ্কার চেয়েও দ্রুত খারাপ হচ্ছে মাটির স্বাস্থ্য। Soil degradation in Bangladesh is happening at a faster pace than earlier thought, and it is threatening the country's food security. বাংলাদেশে মৃত্তিকা অবক্ষয় আগের আশঙ্কার চেয়ে দ্রুত গতিতে ঘটছে এবং এটি দেশের খাদ্য নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। এভরি ইয়ার, প্রতি বছর, the physical, chemical and biological or economic properties of soil are degrading on around 270 square kilometer area, roughly the size of Dhaka city. প্রতি বছর 270 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে মাটির ভৌত, রাসায়নিক, জৈবিক বা অর্থনৈতিক বিশিষ্ট হ্রাস পাচ্ছে, বৈশিষ্ট্য হ্রাস পাচ্ছে, যা মোটামুটি ঢাকা শহরের আয়তনের সমান। If the trend continues, যদি এইভাবে চলতে থাকে, there will be no cultivatable land within the next 63 years. যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী 63 বছর পরে আর কোনো কৃষি জমি পাওয়া যাবে না। সেইড আমির মোহাম্মদ জাহিদ। আমির মোহাম্মদ জাহিদ বলেছেন, তিনি হচ্ছেন Chief Scientific Officer at the Soil Resource Development Institute, SRDI, of the Department of Environment, অর্থাৎ DOE. The SRDI conducted a study which revealed that the trend of soil degradation has been continuing for 20 years. বলা হচ্ছে SRDI একটি সমীক্ষা চালিয়েছিল যা প্রকাশ করেছে যে মাটি অবক্ষয়ের প্রবণতা 20 বছর ধরে অব্যাহত আছে। Today is the World Environment Day. আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস। This year's theme is, এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Our Land Our Future, আমাদের জমি আমাদের ভবিষ্যৎ। We are Generation Restoration, আমরা হচ্ছে generation restoration. This year's theme emphasizes the importance of restoring land, combating desertification and enhancing resilience to drought. এখানে বলা হচ্ছে যে দিবসটির এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে, আমাদের যে প্রতিপাদ্য বিষয় সেই বিষয়টা গুরুত্ব দিয়েছে ভূমি পুনরুদ্ধারের, তারপরে হচ্ছে মরুকরণ মোকাবেলা এবং খরা মোকাবেলার সক্ষমতা বাড়ানোর গুরুত্বের উপর এটি জোর দিয়েছে। Amir told the Daily Star that, Amir daily স্টারকে বলেছে যে if immediate action were not taken to stop the soil degradation, the country's food security would be threatened. তাহলে আমির কি বলেছেন? আমির বলেছেন যে হচ্ছে মাটির অবক্ষয় রোধে তাৎক্ষণিক পদক্ষেপ যদি না নেওয়া হয় তাহলে দেশের খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়বে। Soil degradation is the decline in soil fertility.
Organic matters depletion, acidification, salinization, soil pollution, soil erosion, riverbank erosion, sand overwash, drought, waterlogging, soil sealing and ecosystem degradation. বলা হচ্ছে যে এখানে মৃত্তিকা অবক্ষয় হলো মাটির উর্বরতা হ্রাস, জৈব পদার্থ হ্রাস, অম্লীকরণ, লবণাক্তকরণ, মাটি দূষণ, ক্ষয়, মাটি ক্ষয়, নদীর তীর ক্ষয়, বালু ওভারওয়াশ, খরা, জলাবদ্ধতা এবং বাস্তুতন্ত্রের অবক্ষয়। এইটাকে বলা হচ্ছে আমাদের সয়েল ডিগ্রেডেশন, মানে মৃত্তিকা অবক্ষয়। অবক্ষয় বলতে আমরা এগুলোকেই বুঝি। The SRDI study titled Land Degradation in Bangladesh 2020 found the soil degradation of moderate to very severe levels happened on 1.124 crore hectares in 2020. The study was published in 2022. বলা হচ্ছে ল্যান্ড ডিগ্রেডেশন ইন বাংলাদেশ 2020 শীর্ষক SRDI গবেষণায় দেখা গেছে 2020 সালে 1 কোটি 124 লাখ হেক্টর জমিতে মাঝারি থেকে অতি মারাত্মক মাত্রার মাটি অবক্ষয় ঘটেছে। গবেষণাটি 2022 সালে প্রকাশিত হয়। এই যে গবেষণা করেছিল 2020 সালে, এই গবেষণাটি 2022 সালে প্রকাশিত হয়। It is about 76.2% of the country. এটা যা হচ্ছে আমাদের দেশের প্রায় 76.2%। The degraded land is 0.54 million hectares, 5.4 lakh higher than the previous estimation of 10.70 million, 1.070 crore hectares of 2000, the report said. এই যে রিপোর্ট, এই রিপোর্টে কি বলা হচ্ছে যে এই রিপোর্টে বলা হচ্ছে আমাদের দেশের যে হচ্ছে 76.2% মানে ইয়ে ছিল অবনমিত জমি, 2020 সালের 10.70 মিলিয়ন হেক্টর, যা 1.070 কোটি হেক্টরের তুলনায় 0.54 মিলিয়ন হেক্টর বেশি। এই রিপোর্টে এটা বলা হয়েছে। Experts said poor soil health has a direct impact on the country's life, agriculture and the environment. বিশেষজ্ঞরা কি বলেছেন যে দুর্বল মাটির স্বাস্থ্য দেশের জীবন, কৃষি ও পরিবেশের উপর সরাসরি প্রভাব ফেলে। They said country's soil is deteriorating mainly due to the excessive use of chemical fertilizers, rising salinity, industrial pollution, deforestation, and the improper dumping of electronic and medical waste. এখানে বলা হচ্ছে যে আসলে যে তারা মানে বিশেষজ্ঞরা বলেছেন যে মূলত রাসায়নিক সারের মাত্রাতিরিক্ত ব্যবহার, লবণাক্ততা বৃদ্ধি, শিল্প দূষণ, বন উজাড় এবং ইলেকট্রনিক ও মেডিকেল বর্জ্য যত্রতত্র ফেলে দেওয়ার কারণে দেশের মাটির অবক্ষয় হচ্ছে বা হয়েছে। They also blame the pollution boom. এখানে ব্লেম মানে হচ্ছে দায়ী করা বা দোষী সাব্যস্ত করা। Blame the boom, temperature rise and excessive cultivation for the soil degradation in Bangladesh. তারা আরও দায়ী করেছেন কি যে বাংলাদেশের মাটির অবক্ষয়ের জন্য হচ্ছে দায়ী হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি এবং অতিরিক্ত চাষাবাদ। The barren tract in the north of the country is being exposed to desertification due to মানে হচ্ছে কারণ, water scarcity, while the coastal region in the south is being exposed to serious salinity. এখানে বলা হচ্ছে যে সাধারণত আমাদের উত্তর অঞ্চলের বরেন্দ্র অঞ্চল, যে বরেন্দ্র অঞ্চলের দিকে হচ্ছে সাধারণত মরুকরণের ঝুঁকিতে পড়ছে বরেন্দ্র অঞ্চল, কিন্তু অপরদিকে যে দক্ষিণ উপকূলীয় অঞ্চল আছে সেগুলো হচ্ছে মারাত্মক লবণাক্ততায় বা লবণাক্ততার ঝুঁকিতে পড়েছে। We are in a vulnerable situation. এখানে বলা হচ্ছে যে আমরা নাজুক পরিস্থিতির মধ্যে আছে। এখানে ভালনারেবল মানে হচ্ছে নাজুক, সিচুয়েশন মানে পরিস্থিতি, নাজুক পরিস্থিতির মধ্যে আছে। We are seeing a trend of expansion of drought areas in Bangladesh due to poor rainfall and depletion of groundwater, said Muhammad Haruna Rashid Khan, professor and chairman at the Department of Soil, Water and Environment at Dhaka University. তাহলে এখানে বলা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানীয় পরিবেশ বিভাগের অধ্যাপক ও চেয়ারম্যান মোহাম্মদ হারুনা রশিদ খান বলেন, কম বৃষ্টিপাত এবং ভূগর্ভস্থ পানি কমে যাওয়ার কারণে আমরা বাংলাদেশে খরা এলাকায় সম্প্রসারণের প্রবণতা দেখতে পাচ্ছি। He said apart from, এখানে অ্যাপার্ট ফ্রম একটা হচ্ছে appropriate preposition, apart from manmade disaster, Bangladesh is also witnessing the impacts of climate change in the forms of cyclone, flooding and temperature rise. এখানে তিনি আরও বলেন যে মনুষ্য সৃষ্ট দুর্যোগ ছাড়াও বাংলাদেশের ঘূর্ণিঝড়, বন্যা ও তাপমাত্রা বৃদ্ধির আকারে জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানে প্রত্যক্ষভাবে দেখা গেছে বা প্রত্যক্ষভাবে লক্ষ্য করা হয়েছে। Due to excessive use of fertilizers, beneficial microorganisms in the soil are rapidly declining.
এই যে আমাদের জমিতে সার দিচ্ছি আমরা, এর ফলে কি হচ্ছে যে মাটিতে যে আমাদের উপকারী মাইক্রো অর্গানিজম থাকে, মানে ক্ষুদ্র ইনসেক্ট যে প্রাণীগুলো, মানে ক্ষুদ্র অণুজীবগুলো থাকে, এগুলো খুব দ্রুতই মারা যাচ্ছে বা বিনষ্ট হয়ে যাচ্ছে। Plants are not receiving necessary nutrients from the soil. এখানে যে গাছগুলো, এগুলো মাটি থেকে তাদের পর্যাপ্ত পরিমাণে নিউট্রিয়েন্টস পাচ্ছে না। Even after the excessive use of fertilizer, এবং এই যে আমাদের জমিতে আমরা বেশি বেশি সার দিচ্ছি, some plants are not growing, he said, যে কিছু কিছু গাছগাছালিও ঠিকভাবে জন্মগ্রহণ করছে না, এটাই বলা হয়েছে, এইটাই তিনি বলেছেন সাধারণত। Expert said soil degrades and neutralize naturally, but over the last 50 years the neutralization has not happened due to human intervention and climate change. এখানে বিশেষজ্ঞরা আরও বলেছেন কি যে মাটি প্রাকৃতিকভাবে ক্ষয়প্রাপ্ত নিষ্ক্রিয় হয়, কিন্তু গত 50 বছরে মানুষের হস্তক্ষেপ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এই নিষ্ক্রিয় হওয়ার ঘটনা ঘটেনি। They said now the soil is not getting any rest from agricultural production, as almost all land available is being used for cultivation round the world, round the year. এখানে বলা হচ্ছে যে মাটির স্বাস্থ্য খরচ করে আমরা কি পাচ্ছি? খাদ্য পাচ্ছি, কিন্তু মাটি বিশ্রাম পায় না এবং আমরা রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে মাটির অণুজীবের ক্ষতি করি। And highly yield crops are being grown, which puts extra stress on the soil. এই যে আমরা বেশি বেশি করে ফসল ফলাচ্ছি, এর জন্য মাটির উপরে একটা চাপ পড়ছে। At the cost of soil health, we are getting food, the soil does not get rest. এখান থেকে আবার পড়তে হবে। They said now the soil is not getting any rest from agricultural production, as almost all land available is being used for cultivation round the year, and high yield crops are being grown, which puts extra stress on the soil. তারা জানান, মানে বিশেষজ্ঞরা জানান, এখন কৃষি উৎপাদন থেকে মাটি বিশ্রাম পাচ্ছে না, কারণ প্রায় সব জমি সারা বছর চাষের জন্য ব্যবহৃত হচ্ছে। আর এখানে যে high yield crops are being grown, মানে উচ্চ ফলনশীল ফসল চাষ হচ্ছে, যা মাটির উপর বাড়তি চাপের সৃষ্টি করছে।
At the cost of soil health we are getting food. মানে মাটির স্বাস্থ্য খরচ করে আমরা কি পাচ্ছি? খাদ্য পাচ্ছি। The soil does not get rest. এই যে মাটি, এগুলো রেস্ট পাচ্ছে না। And we harm the microorganisms in the soil by using chemical fertilizers and pesticide. এবং আমরা কি করছি যে আমরা রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করে মাটির অণুজীবের ক্ষতি করছি। যে অণুজীবগুলো, মাইক্রো অর্গানিজমগুলো আমাদের মাটির জন্য খুবই উপকারী, সেগুলোকে আমাদের এই যে সার এবং কীটনাশক দিচ্ছি জমিতে, এর ফলে সেগুলো মারা যাচ্ছে বা সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইন বাংলাদেশ, বাংলাদেশে scarcity of land is a big issue and degradation of soil is a double blow, said ASM Fazal Bari, an associate professor of the Department of Soil Science at Shere Bangla Agricultural University. Shere Bangla কৃষি বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর ASM Fazal রাব্বি বলেন কি, বাংলাদেশ জমির অভাব একটি বড় সমস্যা। Meanwhile, the government has set a target to improve soil fertility 2000 square kilometer by 2030. এদিকে সরকার কি করছে? এদিকে সরকার 2030 সালের মধ্যে 2000 বর্গ কিলোমিটার জমির উর্বরতা বৃদ্ধির লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিয়েছে। Environment Minister Saber Hossain Chowdhury said, "We have identified the zones where the land has degraded. We will take up zone specific projects to address the crucial land degradation issue, and the FAO, Food and Agriculture Organization, is cooperating with us. Apart from this, the government is also planning to take up projects to address the issue." এখানে পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেন, যেসব জোনে জমি কমেছে সেগুলো আমরা চিহ্নিত করেছি। ভূমি অবক্ষয়ের গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের জন্য আমরা অঞ্চল নির্দিষ্ট প্রকল্প গ্রহণ করব এবং FAO অর্থাৎ বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা আমাদের সাথে সহযোগিতা করছে। এছাড়া এই সমস্যা সমাধানের প্রকল্প গ্রহণের পরিকল্পনা করেছে সরকার। He said, তিনি বলেন, of the 23 lakh hectares of forest land, approximately 5.3 lakh hectares have degraded. The deforestation rate is about 10,000 hectares a year. তিনি বলেন যে 23 লক্ষ হেক্টর বনভূমির মধ্যে প্রায় 5.3 লক্ষ হেক্টর জমি উজাড় হয়ে গেছে। বন উজাড়ের হার বছরে প্রায় 10,000 হেক্টর, যেটা অনেক বেশি, অনেক বেশি এবং বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। We plan to restore 2 lakh hectare by 2030 and will work with development partners and allocate government funds to achieve this. বলা হচ্ছে যে আমরা 2030 সালের মধ্যে 2 লাখ হেক্টর জমি পুনরুদ্ধার পরিকল্পনা করেছি এবং এটি অর্জনে উন্নয়ন সহযোগীদের সাথে কাজ করব এবং সরকারি তহবিল বরাদ্দ করব।
তো এই ছিল আমাদের আজকের ডেইলি স্টার পত্রিকার একটা আর্টিকেল। আজকে হচ্ছে বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। তো আমাদের যে মাটি, সয়েল হেলথ এর যে অবস্থা করুণ, এইটা সম্পর্কে এই আর্টিকেলে আলোচনা করা হয়েছে এবং এটা অনেক হুমকি স্বরূপ আমাদের জন্য সেটা বলা হয়েছে। যে এখানে বলা হয়েছে যে যদি এইভাবে চলতে থাকে তাহলে আগামী 63 বছর পরে বাংলাদেশে কোনো জমি থাকবে না যেখানে কৃষি আবাদ করা যাবে। জমি থাকবে বাট সেখানে থেকে আমরা সাধারণত ভালো ফসল পাবো না। তো এই ছিল আজকের আয়োজন। তো দেখা হবে পরবর্তী কোনো আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।